সম্মানিত দেশবাসী, আন্নগো ব্যাকের কি খবর? আমি আসছি মাটির নিচের দেশ জাপান থেকে। আঙ্গ দেশের বাসা হয়েছে মতিয়াই হুতিজা। আমি আপনাদের খবর করতেছি জাপান থেকে কিংডম কন্ডম। আপনারা ব্যাকে শুনতেছেন বাঙ্গা টিভির খবর। আমার হালকা একটু ধরছে মুতে, এর জন্য 1 মিনিটে বিরতি নিতেছি। কিন্তু প্রস্রাব করে চলিয়ে আইছি। এক দম্পতির ছেলে না হওয়াতে গেল এক বন্ড বাবার দরবার। তারপরে 382 দিনের মধ্যে চলে আসলো আমাদের টিকটকার দীপু ভাই। বিষয়ে খবরও থাকতেছে পুরোটাই বিস্তারিত।
আমি বাবা রব্বানি, কানে আমি কম শুনি, পাশে আছে মুরিদ উর্ফে বুট্টু খান। ছুমন্ত ছু কালা কুত্তার গু, ছুমন্ত ছু, পাশে আছে কালা কুত্তার গু। আয় চলে আয় এক বন্ধ নারী চলে আয়। ইল বাবা।
বাবা আমার রব্বানি আসে না তো কোনো না।
হে বৎস, আধা ঘন্টা বসো, 1 ঘন্টার ভিতরে আসিতেছে রূপসী না, কিছুক্ষণের মধ্যে আসিতেছে টলমলে রূপসী ঝর্ণা। ইল বাবা।
আসসালামু আলাইকুম বাবা, শুনিবেন আমার আরজি খানি?
কি বলো, তোমার জামাই লাগবে?
আরে হুজুর,
আরে বুঝতে পেরেছি, উনির মাজায় ব্যথা, নইলে কোমরে ব্যথা, নইলে অন্য কোনো জায়গায় ব্যথা।
না বাবা, আমার কোমরে ব্যথা না, আমার স্বামী আমার এত পরিমাণে বরকত দিছে যে আমার চারটা মেয়ে।
ও, তোমার মেয়ে লাগবে? এক ডজন না 2 ডজন?
বাবা আপনারই তো মেয়ে নাই, আপনি আবার কাকে দিবেন?
সব জায়গায় সত্য কথা বলতে হয় না।
বাবা উনি তো আপনার কাছে মেয়ে চায় নাই, ছেলে চাইছে।
ও আচ্ছা, তোমার হাতটা দেখি। আরে তোমার তো কপাল ভালো, তোমার ঘরে আসিতেছে টিকটকার দীপু ভাই।
কি সমস্যা বাবা?
সমস্যা তো দুইটা। তোমার এক নাম্বার সমস্যা হইল আমাবস্যা রাত্রে আমার সাথে দেখা করিতে হবে। 2 নাম্বার সমস্যা হইতাছে তোমার ছেলে যেদিন পৃথিবীতে আসবে সেদিন রোদ হইবে, আবার রোদের পরে বৃষ্টি হবে, এবং আসবার সময় একটা ডায়লগ মুখস্থ করে নিয়ে আসবা।
ইল কিল বিল বাবা আজকে আমার সাথে নিবে ফিল।
আজকে তো অমাবস্যা রাত, আজকে কি মহিলাটা আসবে? আর যদি আসে তাহলে তো একটা হেলমেট কিনে নিয়ে আসতে হবে।
আজকে আমাবস্যা রাত যাই।
বাবা আসতেছে।
তুমি আসছো? আমি তো ভাবছিলাম তুমি আসবাই না। আচ্ছা বৎস, তুমি এখানে থাকো, চলো।
ওস্তাদ, কষ্টের দিন আমি তোমার পাশে ছিলাম, আর সুখের দিন তুমি আমার ভুলে গেলা। হুজুর, হুজুর।
আরে আমার ছোট্ট বাবুটা এলো দুনিয়াতে। বন্ড বাবা বলল আমার ছেলেটার নাম দীপু রাখতে, এই জন্য দীপু নাম রেখেছি। না বাবা কান্দে না, না তুমি বড় হলে হাজারো মেয়ে ক্রাশ হবে। না বাবা কান্দে না। উমারি।
ভাই আমি একটা গাড়ি ভাড়া নিছি, আমার একটা ভিডিও বানাই দেন।
হ্যাঁ হ্যাঁ।
2025 সালে এরকম একটা ধামাকা নিয়ে আসতেছি যে আপনারা পুরো পৃথিবীর মানুষ দেখে অবাক হয়ে যাবেন। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি, আমার একটা অস্ট্রেলিয়ান গাবি হারানো গিয়ে আছে।
আপনার অস্ট্রেলিয়ান গাড়িটা কিভাবে হারিয়ে গেল?
আমি একটা লোকের কাছে আধা কেজি দুধ দিবার পাঠাইছি, এরপর আর ফিরে আসেনি।
আপনার গাড়িটি কি কালারের ছিল?
গাবিটা সাদা ছিল আর পিছনের কাপড় ছেঁড়া ছিল।
মেরে জান, তুমি এখানে? আরে আমি তো তোমাকে খোঁজ করতেছিলাম। আরে জান, তুমি বুঝতে পারোনি, আমি ওইখানে যাওয়ার পরে আরো একটা মানুষকে পাইছিলাম, সেখানেও আমি আধা কেজি দুধ দিয়েছি।
আরে
ল্যাম্বরগিনি ভাড়া করবে বলছিল না, ল্যাম্বরগিনিটা আমি কথা বলে এসেছি। আরে অসময় টিভি থেকে এসেছেন না আপনি? ভাই কষ্ট করে একটু আপনি যদি আমাদেরকে একটা ভালো করে আপনাদের ভালো ক্যামেরা দিয়ে একটা ভিডিও নিয়ে দিতেন না, আমাদের জন্য অনেকটাই ভালো হতো।
হ্যাঁ ভাই। হুম,
ওইখানে আমরা বিচে আসছিলাম, একটা ভিডিও করে দেন না ভাই, দেন না, এমন করতেছেন কেন?
আচ্ছা ঠিক আছে, করে দিতেছি।
আপনার ল্যাম্বরগিনিটা আমাদেরকে একটু দিবেন, আমরা একটু টিকটকে ভিডিও স্যার দর্শকদেরকে দেখাবো। দেন না স্যার, দেন না, দেন না স্যার, বা একটু দেন স্যার, একটু 10 মিনিটের জন্য দেন স্যার, প্লিজ স্যার, দেন না স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিতেছি দিতেছি। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, নেন।
আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিওটা করে নিই, আপনি একটু পাশে দাঁড়ান।
ওকে।
আমরা ল্যাম্বরগিনি কিনেছি, তোমরা কিনতে পারবা? যদি পারো কিনিয়ে দেখাও, আমাকে পাওয়ারই অন্যরকম।
ভাই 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 শুনেন না ভাই, আমরা ভিডিও দেওয়ার পরে মানুষটা সবাই পাগলের মতো হয়ে গেছে, বলতেছে নাকি ল্যাম্বরগিনিটা আমাদের না, আমরা ভাড়া করে নিয়েছি। দেন না একটু আমরা বসে ভিডিও করে আবার আপনার গাড়িটা আপনাকে দিয়ে দেবো স্যার, একটু দেন না প্লিজ। করেছি স্যার, দেন না আমাদেরকে একটু দেন না গাড়িটা স্যার, দেন না।
মিয়া প্রতিদিন আইসা ভিডিও করবার লাগিয়া পাগলা হইয়া যান।
ও বাবারি, মেরেছে, খুব মেরেছে, আমি আর পারছি না, আমি আর জীবনে আর টিকটক করবো না, ফেসবুকও ভিডিও ছাড়বো না, আর ইনস্টাগ্রামে কাপড় তুলে তো ভিডিও বানাবোই না।